আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। ইহসান করো, আমি আল্লাহ ইহসান করনেওয়ালাদেরকে ভালোবাসি। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলতেছেন ইহসান করো, আমি আল্লাহ মুহসিনিনদেরকে ভালোবাসি। তো আল্লাহ তো জান্নাত তাদেরকেই দিবে যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আমার নবী হাদিসের মধ্যে বলেন, ফাইযা কাতালতুম ফাআহসিনুল কিতলা, ইহসান সর্ব অবস্থায় করো। ফাইযা কাতালতুম ফাআহসিনুল কিতলা, এমনকি ওই সময়েও ইহসান করো যখন কোনো বান্দাকে রাষ্ট্রীয়ভাবে তার ফাঁসির রায় হয়ে যায়, রাষ্ট্রীয়ভাবে তার হত্যার রায় হয়ে যায়, তখনও যখন তাকে হত্যা করবা, ফাইযা কাতালতুম ফাআহসিনুল কিতলা, ইহসানের সাথে হত্যা করো, ইহসানের সাথে ফাঁসিতে ঝুলাও, এমনভাবে তার মৃত্যুর কার্যক্রম পরিচালনা করো যেইভাবে তার কষ্ট কম হয়, যেইভাবে তার কষ্ট কম হয় সেইভাবে তার মৃত্যুর কার্যক্রম পরিচালনা করো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আমি আল্লাহ মুহসিনিনদেরকে ভালোবাসি। ওরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর দুই নাম্বার যাকে ভালোবাসেন, আত-তাওয়াবুন, তওবাকারীদেরকে ভালোবাসেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি গুনাহ করে করে গুনার পাহাড়ও বানাও, যদি আমার আল্লাহ আমি আল্লাহর দরবারে দুইখানা হাত তুলিয়া এক ফোঁটা চোখের পানি ছাড়িয়া দাও, চোখের পানি পড়তে দেরি, কিন্তু আমি আল্লাহ তোমাকে ক্ষমা করতে দেরি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা গুনাহ করে করে যদি গুনার পাহাড়ও বানাও, তবু আল্লাহ আমি তোমাকে মাফ করে দিব। আমি আল্লাহর কাছে ফিরে আসো, আমি আল্লাহর কাছে হাত তুলে তওবা করো, আমি আল্লাহ সাথে সাথে গুনার পাহাড় তোমার মাফ করে দিব। পাক রব্বুল আলামিন তিন নাম্বার বলতেছেন, আমি যাকে ভালোবাসি তার দলভুক্ত হও। তিন নাম্বার হলো ওই ব্যক্তি, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি আল্লাহ পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসি। পবিত্র অবস্থায় যারা থাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসি। বেশি বেশি পবিত্র তো তারাই থাকে যখন মসজিদের মাইকে আজান হয়, পাঁচ বেলা আল্লাহর দরবারে হাজিরা দেয়, তারা কিন্তু বেশি পবিত্র থাকে। পাঁচবার দিনে ওযু করে তারা বেশি পবিত্র থাকে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার নবী বলেছেন, ওযু করলে ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলি হাসরের মাঠে ঝলমল করতে থাকবে। এই জন্য আমি ওযু করার সময় আমার হাতটা কোনো থেকে একটু উপর পর্যন্ত ধৌত করি, যেন কিয়ামতের ময়দানে সবার থেকে আমার হাতটা একটু বেশি ঝলমল করে, আমার নবী তাকাইয়া যেন বুঝতে পারে এটা হচ্ছে আমার আবু হুরায়রা।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি আল্লাহ পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসি।